প্রিয় নওগাঁবাসী, একটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ এবং মানসম্পন্ন মেডিকেল কলেজ হাসপাতাল হওয়া দরকার।
উত্তরবঙ্গে একাধিক কৃষিপণ্য সংরক্ষণাগার গড়ে তোলা হবে বলে মন্তব্য করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার সকালে নওগাঁয় নির্বাচনী সমাবেশে যোগ দিয়ে বক্তব্য দেওয়ার সময় এমন প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে নওগাঁর পর্যটন নিয়েও কাজ করবেন, পাশাপাশি পুরো উত্তরবঙ্গকে কৃষির রাজধানী করে গড়ে তুলবেন বলে প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি। এই সমাবেশে তিনি বলেন, জামায়াত ক্ষমতায় গেলে নারীদের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না, সেই পরিবেশ বাংলাদেশে তৈরি করা হবে। ছাত্রীরা মাস্টার্স পর্যন্ত রাষ্ট্রের খরচে পড়ালেখা করবে। তিনি বলেন, যারা পরিবারতন্ত্র কায়েম করতে চায় তারাই আইডি হ্যাক করে মিথ্যাচার করছে। ক্ষমতায় গেলে কাউকে লুণ্ঠন করতে দেওয়া হবে না।
যারা এই দেশে জনগণের সরকার চায় না, যারা দলীয় পারিবারিক গোষ্ঠীতান্ত্রিক সরকার চায়, যারা এই দেশকে গুলাম বানিয়ে রাখতে চায়, তারা আমার উপরে এই মিসাইল নিক্ষেপ করেছে। এই কাণ্ড যারা ঘটিয়েছে, ইতিমধ্যে আমাদের সাইবার টিম তাদেরকে শনাক্ত করতে, নির্ভুলভাবে শনাক্ত করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ।
এ সময় দেশের টাকা বিদেশে পাচারকারীদের হুঁশিয়ারি দিয়ে জামায়াতের আমির বলেন, পাচার হওয়া অর্থ পেটে হাত ঢুকিয়ে বের করে আনব। মামলা বাণিজ্যের সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনা হবে বলেও প্রতিশ্রুতি দেন তিনি।